Bangla s tube চ্যানেলের সাপোর্টের জন্য Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করে অন করে দিন, যাতে আপনার প্রয়োজনীয় ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে নিয়োগ হতে চলেছে প্রচুর কর্মী, অর্থাৎ পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে নিয়োগ হতে চলেছে কর্মী। আমরা অবশ্যই এই খবরটি সবার শেষে দেখব, তার আগে কয়েকটি খবর দেখে নিই। কৃষক বন্ধু প্রকল্প নামে একটি প্রকল্পের কথা অলরেডি পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছেন এবং সেই প্রকল্পে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যেটি আপনাদের জানানোর কথা ছিল। আমি বলেছিলাম যে ফর্ম ফিল আপ যখন শুরু হবে আপনাদের জানিয়ে দেবো। তো একটি বিজ্ঞপ্তি আমার হাতে এসে পৌঁছায়, সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের বিজ্ঞপ্তি। সেটি আঠারো তারিখ থেকে শুরু হয়েছে এবং ফর্ম ফিল আপ চলবে বাইশ তারিখ পর্যন্ত, বাইশে জানুয়ারি পর্যন্ত। এই ফর্ম ফিল আপের জন্য আপনাদের যেতে হবে কৃষি সমবায় সমিতিগুলি যেগুলি গ্রামে রয়েছে সেই সমস্ত কৃষি সমবায় সমিতি গিয়ে যোগাযোগ করবেন এবং সেখান থেকে ফর্ম দেবে, সেই ফর্ম আপনারা ফিল আপ করবেন এবং সঙ্গে যে সমস্ত কাগজপত্র দিতে বলবে সেগুলি অবশ্যই দেবেন। আপনারা জানেন যে একর প্রতি পাঁচ হাজার টাকা করে কিন্তু প্রতি বছর দেওয়া হবে। তো এটি যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু সরকারি স্যালারির মতো কিন্তু আপনারা এই পাঁচ হাজার টাকা করে পাবেন। সেটি প্রতি বছর দুভাবে, মানে দুটি কিস্তিতে পেতে পারেন, অথবা যদি নিতে চান একবারে তো একবারও নিতে পারেন। তো এটি শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর জেলার বিজ্ঞপ্তি, অন্যান্য জেলায় হয়তো কাজ শুরু হয়ে গেছে, আর যদি না হয় তবুও কিন্তু আপনারা যোগাযোগ করেন, একটু আগে ভাগে যোগাযোগ করে নেন, কারণ এটি একটা বিশাল বড় সুযোগ। প্রতি বছর পাঁচ হাজার টাকা ছাড়াও কিন্তু এককালীন দু লক্ষ টাকা কিন্তু পাওয়ারও সুযোগ রয়েছে, ইন্স্যুরেন্সের মতো কাজ করবে যেটি। বন্ধুদের, পরের খবরটি যেটি উঠে এসেছে সেটি হচ্ছে শিক্ষাবন্ধু এবং সর্বশিক্ষার অধীনে যে সমস্ত কর্মীরা কাজ করেন তাদের বেতন বাড়লো। আগে তারা বেতন পেত পাঁচ হাজার নশো অষ্টানব্বই টাকা, এখন তাদের বেতন বেড়ে দাঁড়ালো আট হাজার তিনশো বিরানব্বই টাকা। এটি বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়, কিন্তু কবে থেকে সেই টাকা দেওয়া হবে সেটি কিন্তু প্রকাশিত হয়নি। এই খবরটি দু একদিনের মধ্যে ডিটেলস পাওয়া যাবে। বন্ধুরা, এবারে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবলের পরীক্ষার ফল প্রকাশিত হলো, অর্থাৎ চূড়ান্ত ফল প্রকাশিত হলো। কারা কারা পাশ করেছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এই ওয়েবসাইটটিকে দেখে নিতে পারেন। তো দেখার জন্য আপনারা কি করবেন, রিক্রুটমেন্টে ক্লিক করবেন। রিক্রুটমেন্টে ক্লিক করার পর দেখেন প্রথমেই যে যেটি রয়েছে, অর্থাৎ recruitment of the post of lady constable in West Bengal, ডিটেলসে click করবেন। ডিটেলসে ক্লিক করলেই আপনাদের এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখেন, এখানে সিলেক্ট করলে আপনাদের অ্যাপ্লিকেশন নম্বর চাইবে এবং আপনাদের ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আপনারা সাবমিট করলে কিন্তু আপনাদের Result কিন্তু আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, লাস্ট যে খবরটি রয়েছে সেটিতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনও Bangla s tube ইউটিউব চ্যানেলকে Subscribe করেনি তারা অবশ্যই ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের Subscribe লেখাটিকে টাচ করে চ্যানেলটিকে Subscribe করবেন এবং সঙ্গে বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন এবার লাস্ট খবরটির দিকে চোখ রাখি। তো বন্ধুরা, এটি কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট যে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে অর্থাৎ স্বাস্থ্য দপ্তরে কিন্তু কিছু সংখ্যক কর্মী নিয়োগ হতে চলেছে। দেখেন এখানে প্রথমত বলা আছে যে কবে থেকে কবে নিয়োগ হবে, এখানে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। এখানে দেখেন চোদ্দো দুই দু হাজার উনিশ থেকে পঁচিশ দুই দু হাজার উনিশ পর্যন্ত কিন্তু টাইম আছে, আটটা পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং আপনারা W W W dot W B H R B dot in এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন এবং ডিটেলস দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা মোটামুটিভাবে আলোচনা করে নিই। এখানে দেখেন সেলারি সাত হাজার একশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা এবং এন্ট্রি পে রয়েছে সাত হাজার চারশো চল্লিশ টাকা এবং গ্রেড পে রয়েছে তিন হাজার ছয়শো টাকা। তো দেখতেই পাচ্ছেন এখানে সেলারি কিন্তু খুব একটা কম নেই। এখানে দেখেন ভ্যাকেন্সি টোটাল রয়েছে, ভ্যাকেন্সি কিন্তু কম নেই, আটশো উনিশটি ভ্যাকেন্সি রয়েছে টোটাল। এখানে দেখেন জেনারেলের জন্য রয়েছে চারশো চব্বিশটি, এখানে এসসিদের জন্য রয়েছে একশো একাশিটি, এসটিদের জন্য উনপঞ্চাশটি, ওবিসি এদের জন্য বিরাশিটি এবং ওবিসি বিদের জন্য রয়েছে আটান্নটি এবং যারা প্রতিবন্ধী তাদের জন্য রয়েছে পঁচিশটি, টোটাল হচ্ছে আটশো উনিশটি। তো বন্ধুরা, এবারে দেখেন এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে বলছে ডিগ্রি কোর্সের যে কোনো স্টুডেন্ট কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ ডিগ্রি কোর্স হলে, অর্থাৎ বিএ পাস হলে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আপনাদের বয়স হতে হবে উনত্রিশ বছর উনচল্লিশ বছরের মধ্যে, সেটা ফার্স্ট জানুয়ারি দু হাজার উনিশ এর হিসেবে। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই অনেক রকম ফর্ম ফিল আপ করেছেন, আপনারা জানেন যে ফর্ম ফিল আপ কীভাবে হবে, কী কী জিনিস লাগে। আর এসটি এসসিদের জন্য বয়সের ছাড় তো রয়েছে। তো এরকম অনেক কিছু এখানে রয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে এই মানে এই যে নোটিশটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে সম্পূর্ণ ডিটেলসে ভালো করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের মোটিভেশন বাড়ানোর জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমাদের গুরুত্বপূর্ণ বিভিন্ন ধরনের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, যেগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে। আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.